তুমি শুধু একলা নবীরে ভালোবাসো না, আমিও নবীরে ভালোবাসি।
আর ভালো নবীর আমিও বাসি, কিন্তু প্রকাশ করার কিছু নেই এখানে।
ওই বিটা নবীরে ভালোবাসি, প্রকাশ করবো না।
ছাড়েন মিয়া।
ভাই আপনারা দুজন কি শুরু করছেন? ভাই আপনাদের ঝগড়া থামান। ভাই কি বিষয় নিয়ে ঝগড়া করতেছেন আপনারা?
আমি নবীরে ভালোবাসি, হেই নাকি আমার চেয়ে বেশি নবীরে ভালোবাসে।
ও এই বিষয় নিয়ে? আচ্ছা, এই বিষয় নিয়ে ঝগড়াঝাটি কোনো কিছু না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এইভাবে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি জানিয়ে দিন, যারা আপনাকে ভালোবাসতে চায় তারা যেন আমি আল্লাহকে ভালোবাসি, এবং আমি আল্লাহকে ভালোবাসলে আপনাকে ভালোবাসা হবে, এবং আমি তাদেরকে ভালোবাসবো এবং তাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকেই মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সাথেই জান্নাতে থাকলো। এখন এর মধ্যে আপনারা মিলিয়ে দেখেন কে নবীকে ভালোবাসেন আর কে বাসেন না, মাপকাঠি আপনারা মিলিয়ে নেন দুইজনেই।